হ্যালো সবাইকে স্বাগতম আমার একটি নতুন ভিডিওতে। আজকে আমি চলে আসছি হচ্ছে নেত্রকোনার কমলাকান্দা পাচগাও। আপনারা দেখতে পাচ্ছেন এই ভিউ দেখে হয়তো বা বুঝে যাওয়ার কথা এতক্ষণে যে আমরা কোথায় আছি। আজকে আমার সাথে আমার ভ্রমণ সঙ্গী সুমন, ওদিকে আছে রোকন, তারপর আছে বাইজিদ, আর আছে ছিল আমাদের আরেকজন রাকিব নামের আমাদের নতুন সঙ্গী। এটাই হচ্ছে হলো কমলাকান্দা উপজেলার পাচগাও গ্রাম। আপনারা যেটা বেশিরভাগ সময় ছবিতে দেখে থাকেন, মানুষের ভিডিওতে দেখে থাকেন, এটাই সেই পাচগাও গ্রাম। আপনারা এই যে পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হলো মেঘালয়ের পাহাড়গুলা। এগুলো সব ইন্ডিয়াতে পড়ছে, আমাদের বাংলাদেশের সীমানায় কিছুই নাই। এরকম একটা সুন্দর ভিউয়ের পাশে এক কাপ কফি, এর চাইতে সুন্দর অনুভূতি আর হয় না, এত দারুণ। আমরা এখন একটু এই পাহাড়ের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি এখানে রাস্তা আছে, রাস্তা দিয়ে হেঁটে দেখি কত দূর যাওয়া যায় সামনে। এই যে আমার সঙ্গীরা সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত। আমাদের রোকন বন্ধু আমার নতুন পোজ নিচে দেখেন, নতুন স্টাইল, আমার ক্যাপ পরছে। এই যে দেখেন, এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই নর্মালি আপনারা ছবিতে ভিডিওতে দেখে থাকেন অনেক মানুষের, এটাই সেই রাস্তা। এই রাস্তা দিয়ে সামনে আমরা যাব, দেখি কত দূর যাওয়া যায়। মানুষজন যাইতেছে আসতেছে।
এই সীমান্তের এখানেই একদম এই পাহাড়ের পাশেই ইন্ডিয়া থেকে অনেক কিছু আসে, অনেক কসমেটিক্সের জিনিসপত্রগুলো এখানে দোকান আছে, আপনারা চাইলে কিনতে পারবেন। আমরা পাচগাও গ্রাম থেকে এখন আমরা চন্দ্রডিঙ্গা আছি, চন্দ্রডিঙ্গা আসলাম। এখানে একদম এই যে বর্ডার এরিয়া, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই দোকানগুলো আছে। দেখেন কত সুন্দর জায়গা, আল্লাহর কত বড় নিয়ামত, কত সুন্দর পাহাড়। এই পাহাড়গুলাই পৃথিবীরে এত সুন্দর স্টেবল করে দাঁড় করায় রাখছে। সেই পাহাড়ের পাশেই দাঁড়িয়ে আছি। আসলে এগুলো ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড় ঘেঁষে একটা ঝিরিপথ আছে, এই যে একদম, যদিও পানি নাই, খুবই কম, একদম পরিষ্কার পানি। আপনারা এই যে দেখেন একদম পরিষ্কার পানি। এই যে আমাদের সুমন মৃধা হাত মুখ ধুইতেছে, এদিকে ওরা ছবি তুলতেছে, পাশে পাহাড়, কি দারুণ ভিউ। ঝিরিপথ দিয়ে হাঁটতেছি আমি আর সুমন, একদম পরিষ্কার পানি, খুবই সুন্দর পানি, খুবই ঠান্ডা। আমরা এখন যাব চন্দ্রডিঙ্গা, ওখানে একটা বটগাছ আছে, বটগাছে ওখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব। এই সেই চন্দ্রডিঙ্গার বটগাছ, যে বটগাছ তলা কত মানুষ। আমরা এই যে ঝিরিপথটা দিয়ে হেঁটে হেঁটে আসলাম। এই সেই চন্দ্রডিঙ্গার বটগাছ, কাছে আসো বন্ধু, এটাই সেই চন্দ্রডিঙ্গার বটগাছ। এই যে ইন্ডিয়ার পাহাড়গুলা দেখা যাচ্ছে। এই যে অনেক দর্শনার্থী আসছে আজকে, অনেক সুন্দর একটা জায়গা, এত ঠান্ডা একটা জায়গা। বন্ধু কেমন লাগতেছে তোমার এই সুন্দর জায়গায় আসার পরে?
অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক সুন্দর।
অসাধারণ অসাধারণ। আসলে এই নেত্রকোনায় এত সুন্দর জায়গা আছে একটু একটু জানতাম, বাট এইখানে এসে পুরা সৌন্দর্য দেখে আমরা হতভম্ব।
কেমন লাগতেছে?
ভালো, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
খুবই ভালো লাগতেছে, অনেক সুন্দর জায়গা। এই যে একদম বাংলাদেশে এত কাছ থেকে পাহাড়গুলো দেখা যাইতেছে, একদম ছবির মতো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, সুন্দর।
যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লোটে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাই।
আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আরে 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 ও আমার জামাই ধান বাই হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ করে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলে?